হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তারপরেই বাঙালি মেতে উঠবে বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজোতে। প্রতিটি জায়গায় খুঁটি পুজোর মধ্যে দিয়েই দুর্গাপুজোর শুভারম্ভ হয়ে গেছে। সামনেই আসছে দুর্গাপুজোর মায়ের আরাধনা শুরু হয়ে গেছে সব জায়গায় খুঁটি পুজোর মধ্যে দিয়েই। এই খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বসু, তার হাত ধরেই খুঁটি পুজোর উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী, সুজিত বসুর ছেলে সমাজসেবী সুব্রত বসু, এছাড়াও বিশিষ্ট অতিথিরা। প্রতিটি জায়গায় খুঁটি পুজোর মধ্যে দিয়েই দুর্গাপুজোর শুভারম্ভ হয়ে গেছে। এবারে দুর্গাপুজো উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলিকে আরও বেশি টাকা দেবার ঘোষণা করেছে। তার জন্য সভাপতি এছাড়াও মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে, কারণ সঙ্গে অনেক কিছু ছাড়ও দিয়েছেন। সল্টলেকের এই ব্লকে খুঁটি পুজোতে এত মানুষের ভিড়, সঙ্গে খাওয়া দাওয়া, আনন্দ সবকিছু মিলে যেন দেখা গেল ছোট্ট দুর্গাপুজো।
সম্পর্কে আমি মাইকেই বলেছি, একটা রুচিসম্মত পুজো ওরা করে, পুজো শুধু করে না, সমস্ত এই খুঁটি পুজো থেকেই বোঝা যাচ্ছে পুজোর মাত্রাটা কোন জায়গায়।
একটু একটু গ্যাপ দাও না।
আমার শুভেচ্ছা রইল।
ঠিক আছে।
এটা যেটা আমরা করেছি, একটা কেরালার একটা জায়গায় যে মানে আমাদের এখানে বনভূমির যে পুজো হয়, ওনারাও এই দেবতাকে মেয়ে করে বনভূমিকে পুজো করেন, সেইটাকে নিয়েই আমরা এবছর কাজ করছি। এবং যেসব জিনিস ইউজ হচ্ছে ওখানকার যেসব লোকাল হ্যান্ডিক্রাফট জিনিস দিয়ে আমরা এটা কাজটা করছি। এবং যেটা বিরাট আকারে ঠাকুর বানাচ্ছেন দীপ্তরেখা ধর, আমাদের যিনি শিল্পী আছেন, অনেকবার আমাদের যিনি শিল্পী প্রায় 5 বছর ধরে আমাদের এখানে কাজ করছেন এবং তারা আমাদের দীর্ঘদিন ধরে কাজ করছেন। এবং আমরা 41তম বর্ষে পদার্পণ করছি। বিধাননগরের বুকে থেকে শুরু করে বহুদিন থেকে আমরা পুজো করছি এবং সারা কলকাতার বুকে এই আমাদের যে ভাবনা, আশা করছি যে এই ভাবনা ছাপ ফেলতে পারবে।
দর্শনার্থীদের জন্য কি বলবেন?
দেখুন, প্রতিবার আমাদের প্রচুর মানুষ আমাদের এখানে দর্শন করতে আসে। সবচেয়ে বড় কথা, এখানে যারা আসেন আমাদের প্রতিবার নতুনত্ব কিছু দেখে যান। আমরা 15 থেকে 20 বছর হয়ে গেল আমরা থিমের পুজো করছি। আমরা সল্টলেকে মানুষ এবং মিডিয়ারা অপেক্ষা করে থাকে আমরা কি পুজো করছি, এবং বিভিন্ন জায়গা থেকে এবং অ্যাডভার্টাইজমেন্টের কোম্পানির যারা আছেন তারাও করেন যে কী পুজো করছি। এবং আমরা দর্শকের জন্য এখানে আসুন, একটা নতুনত্বের স্বাদ আমরা পাবেন এখানে।
আপনার নাম?
আপনাদের উদ্বোধন কবে?
আমাদের উদ্বোধন হচ্ছে তৃতীয়ার দিন, প্রতিবার হয় এই তৃতীয়ার দিন আমাদের উদ্বোধন, এবং এই তৃতীয়ার দিনই আমাদের সুজিত বোস উদ্বোধন করবেন, মেয়র তো অবশ্যই থাকবেন, এবং কিছু সেলিব্রিটি এবার আসবেন যারা আমাদের বলেছেন, কমিটমেন্ট করেছেন, তারা আসতে চাইছেন বলেছেন, আমরা নিশ্চয়ই তাদেরকে ডাকবো এবং একটা নতুনত্ব ভাবনা আপনাদের কাছে উপস্থাপন করব।
দাদা, রাজ্যের
সবচেয়ে বড় কথা, যারা ছোট পুজো করে, যাদের 50,000, 60,000, 1 লাখ টাকা বাজেট, তাদের পক্ষে বিরাট ব্যাপার হচ্ছে। এবং এই যে পুজো থেকে এই যে টাকা, কেউ তো পুজো কমিটির একটা লেবার থেকে শুরু করে যে লোকটা আমাদের ঠাকুর তৈরি করছে সবার উপকৃত হচ্ছে, এটা সবার দিকে ছড়িয়ে যাচ্ছে। এইটা খুব ভালো জিনিস, এটা আমাদের বিরাট হেল্প হচ্ছে। এবং উনি বিদ্যুতেরও, ওনাকে অনেক ধন্যবাদ জানাই, উনি বিদ্যুতেরও আমাদের 75% মুকুব করেছেন। দমকলের কোনো চার্জ নিচ্ছেন না, আগে দমকলের চার্জ নেওয়া হতো, আমরা দেখেছি 2010-11-তে প্রচুর টাকা আমাদের দমকলে পড়তো, বিদ্যুতের প্রচুর টাকা লাগতো।
এবং অ্যাডভার্টাইজমেন্ট এই যে আমরা দেয়ালে লাগাচ্ছি বিভিন্ন জায়গায় হোর্ডিং হয়ে, তারও চার্জ নেওয়া হতো, কিন্তু ইনি সব মুকুব করে দিয়েছেন। ওই জন্য মুখ্যমন্ত্রীকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের সমস্ত পুজো কমিটির তরফ থেকে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি কনভেনার এই পাটন ব্লক কমিটি সুপ্রিয় চক্রবর্তী।
Thank you.
ভীষণ ভালো লাগছে। আমি তো আমার বলার সময় বললাম যে সকালটা দেখে বোঝা যায় সারাদিনটা কিভাবে যাবে। এদের যে খুঁটি পুজোর এত সুন্দরভাবে একটা হৃদয় দিয়ে মন দিয়ে ভালোবেসে করেছে, মানে দেখার মতন একটা সৌন্দর্য এখানে প্রকাশ পেয়েছে। পুজোটা অনেক সুন্দর হবে, ভালো হবে। মায়ের পুজো করে আমরা শক্তি অর্জন করি, সকলের মঙ্গল কামনা করি, সকলে যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা আমাদের।
দিদি, ক্লাবগুলোকে 85,000 এই বছর দেওয়া হয়েছে, সেটা নিয়ে বিরোধীরাও কটাক্ষ করছে, সেটা নিয়ে কি?
শোনো না, এটা তো মায়ের পুজো এবং অনেক ক্লাব আছে, অনেক কষ্ট করে তারা পুজো করে। আমি সিজে ব্লকে থাকি, চাঁদাই ওঠে না। আমাদের ঠাকুর 1 লক্ষ টাকার অনেক কম। এখন তাদের কাছে এই টাকাটা অনেকটা, অনেকের কাছে হয়তো নয়। কে কি বললো সেটা নিয়ে না, ওনার মুখ্যমন্ত্রীর এই বড় মনের পরিচয়, পুজো, ক্লাব, উৎসব সমস্ত বাংলা এইভাবেই আনন্দে থাকে। আমরাও চাই সমস্ত পুজো কমিটিগুলো ভালো থাকে।
ধন্যবাদ।
Bureau report, news 24x7 TV, মুহূর্তের খবর হাতের মুঠোয়।